জানেন ভাই, মুই কিন্তু মাছ ধরিয়েই খাই। সকালবেলা জাল লইয়ে নামি, সকালে বাই, আবার হারা রাত্রির মাছ ধরি, ধরে ইলিশ মাছ টাছ পাই, খাই দিয়া বেচিয়া মাইয়ে পোলা খাওয়াই, নিজেও খাই। কিন্তু এখন এই সরকার মুখে কইছে কি যে জাটকা মাছ ধরতে নিষেধ করছে। তো মুই আগে জাটকা ধরছি, মিথ্যা কথা কমু না, কিন্তু এখন এখন আর মুই আর জাটকা ধরবো না, কারণ দেশের উন্নয়নের জন্য এই জাটকা মাছ আর ধরবো না। কারণ দেখলাম কি জাটকা মাছ ধরিয়া এত ওই ছোট ছোট যে ইলিশ মাছগুলা, এগুলা খাই কোনো লাভ নেই, আর তো কোনো মজাও লাগে না। আর সেতে ওগুলো বড় খালে এরপর তো মোরাই ধরবো, তো মোরা ধরলে দামও বেশি হইব। এই জন্য বুদ্ধি করছি আর সবাই কইতেছি যে না, সরকার জাটকা মাছ ধরতে নিষেধ করছে, কাজী তোরাও কেউ জাটকা ধরিস না, আর মুইও কিন্তু জাটকা আর ধরবো না। কারণ আর ওই যে মগো জাটকা ধরে যে জাল জল আছে, ওই জালও মোরা আর ব্যবহার করব না, হালাই দিব বা অন্য কাজে ব্যবহার করব। আপনারা মোর লাগে যদি খান তাহলে আন, মোরা আর জাটকা মাছ ধরতে গেলে যাম না। কি কন ভাই? একমাত্র সবাই